Hello, আসসালামু আলাইকুম দর্শক। আজকে যে অজানা তথ্য উঠে এসেছে সালমানশাহ হত্যার সাথে যারা যারা জড়িত এবং আসামির নিজের স্বীকারোক্তি মূলক প্রতিবেদন, চলুন আমরা এখন শুনি সেই প্রতিবেদনটা কি। সালমানশাহ হত্যা মামলায় চুক্তি হয়, সালমানশাহ হত্যা পরিকল্পনায় চুক্তি হয় বারো লাখ টাকা এবং এই বারো লাখ টাকা চুক্তি করেন সালমান শাহর প্রাক্তন ওয়াইফ সামিরার মা লুসি, যিনি একটা সেই সময় একটা বিউটি পার্লারের মালিক ছিলেন ধানমন্ডিতে। তো চলুন না দেখি। এবং আরেকটা কথা বলে রাখি, সামিরার বাবা ছিল সেই সময়ে শেখ মুজিবের বড় ছেলে শেখ কামালের ছোটবেলার বন্ধু।
সো শেখ কামালের ছোটবেলার বন্ধু হওয়ার খাতিরে সালমান শাহ হত্যা মামলায় সামিরা জড়িত থাকার পরও সঠিক বিচার হয় নাই। সামিরার বাবা শফিকুল হক হীরা ছিলেন শেখ কামালের ছোটবেলার বাল্যবন্ধু, যার কারণে সকল সালমান শাহ হত্যা মামলায় সকল তথ্যপত্র থাকা সত্ত্বেও সঠিক বিচার পায়নি সালমান শাহ। তো এখন যেহেতু উনত্রিশ বছর পর এটা আবার উঠে এসেছে এবং পাবলিকের দাবি অনুযায়ী আবার মামলাটা কোর্টে উঠেছে, সুতরাং আমরা দেখতে চাই যে পাবলিকের demands for justice of Salman Shah murder, দেখা যাক কী হয়। সো একটা কথা আছে না, truth can not be hidden for ever, মানে সত্য কখনো চাপা থাকে না, গোপন থাকে না। সো আমরা জনগণ, আমরা সালমান শাহ ভক্ত, আমরা সালমান শাহর পাশে থাকতে চাই। We stand for justice, we stand for truth. So everyone, we want justice for Salman Shah murder. চলুন দেখি প্রতিবেদনটা কি বলে। উনত্রিশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সকালে রাজধানীর নিউ ইস্কাটন গার্ডেনের ভাড়া বাসায় ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় চিত্রনায়ক চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ওরফে সালমান শাহর মরদেহ পাওয়া যায়। এই ঘটনায় রমনা থানায় মামলা হয়। সে মামলার তিন ধরনের তদন্ত হয়েছে। সব তদন্ত শেষে আত্মহত্যা হিসাবে বিষয়টি উল্লেখ করা হয়। সর্বশেষ দু হাজার একুশ সালের ডিসেম্বরে পিবিআই এর তদন্ত প্রতিবেদনের উপর নারাজি দিয়ে সালমান শাহ সালমান শাহর মা নীলা চৌধুরী মামলাটি রিভিশনের আবেদন করেন। দীর্ঘ প্রায় চার বছর পরে সোমবার, মানে সেই সময়কার খবর বলা হচ্ছে, দু হাজার একুশ সালের খবর, অক্টোবর মাস, বিশ অক্টোবরে রিভিশনে আবেদন মঞ্জুর হয় এবং অপমৃত্যুর মামলাটিকে হত্যা মামলা হিসেবে অভিযোগ অভিযোগ গ্রহণের নির্দেশ দেন আদালত। যেহেতু সালমান শাহর মা নীলা চৌধুরী মামলাটি রিভিশনের জন্য আবার আবেদন করেন।
অপমৃত্যু মামলাটি আসলে হত্যা মামলায় রূপ নেওয়ার পর নতুন করে আলোচনায় এসেছে দীর্ঘ আটাশ বছর আগে, অর্থাৎ উনিশশো সাতানব্বই সালে আসামি রিজভীর দেওয়া একটি জবানবন্দি। আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন ইউটিউব বা বিভিন্ন ভিডিও বার্তায়। শুক্রবার, সেদিন ছিল শুক্রবার, চব্বিশে অক্টোবর, আদালত সূত্রে এই জবানবন্দির তথ্য জানা গেছে। তো রিজভী যে জবানবন্দি দিয়েছিল সেই জবানবন্দিটি আদালতের সূত্র থেকে পাবলিশ হয়েছে। সুতরাং সালমান শাহ হত্যা ঘটনা হত্যার ঘটনা স্বীকার করে রাজসাক্ষী হতে চেয়ে অন্যতম আসামি রিজভী আহমেদ ওরফে ফরহাদ, হ্যাঁ, উনিশশো সাতানব্বই সালের চব্বিশে জুলাই আদালতে স্বীকারোক্তিমূলক একটা জবানবন্দি দেন। স্বীকারোক্তিতে তিনি জানান, সালমান শাহকে খুনের জন্য সামিরার মা ডনকে বারো লাখ টাকা দেওয়ার কথা বলেন। সালমান শাহকে খুনের জন্য সামিরার মা ডনকে বারো লাখ টাকা দেওয়ার কথা বলেন। হত্যার আগে ছয় লাখ টাকা আর হচ্ছে হত্যা সম্পন্ন হওয়ার পরে ছয় লাখ টাকা। তিনি হত্যার আগে ছয় লাখ টাকা দেন। তো বিষয়টি হলো, সালমান শাহ হত্যা মামলা উঠিয়ে নেওয়ার জন্য চাপ প্রয়োগ প্রয়োগের উদ্দেশ্য সালমান শাহর ভাই বিল্টুকে অপহরণের পরিকল্পনা করে ডন ও ডেভিড। হুম, দেখুন কি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। আচ্ছা, পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে উনিশশো সাতানব্বই সালের উনিশ জুলাই গ্রেপ্তার হন রিজভী আহমেদ। তো যেহেতু একটা পরিকল্পনা করেছে সালমান শাহকে মা হত্যা করেছে, তারপরে যেহেতু সালমান শাহর ছোটো ভাই বিল্টু, হ্যাঁ বিল্টু অপহ মানে বিল্টু একটা মামলা চলমান রেখেছে, তো বিল্টুকে যদি অপহরণ করা হয় বা থ্রেট দেওয়া হয় তাহলে হয়তো সালমান শাহর মার্ডার সালমান শাহর মামলাটি উড্ড করবে বা মামলা পরিচালনা করার জন্য অ্যাক্টিভ থাকবে না, তখন অটোমেটিক্যালি মামলাটি ডিসমিস হয়ে যাবে। এটা ছিল তাদের পরিকল্পনা। কিন্তু এই পরিকল্পনাটা বাস্তবায়ন করতে গিয়ে হচ্ছে ওই রিজভী আহমেদ গ্রেপ্তার হন। পরে সালমান শাহ হত্যার ঘটনায় একশো চৌষট্টি ধারায় স্বীকার স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন তিনি। জবানবন্দিতে বলেন, নব্বই দশকের প্রথম দিকে রিজভী মাঝে মাঝে ঢাকায় আসতেন এবং ছবি দেখার জন্য এফডিসিতে যেতেন। একসময় অভিনেতা ডনের সঙ্গে তার পরিচয় হয় ও ঘনিষ্ঠতা বাড়ে। পরে ডেভিড ফারুকের সঙ্গে তার পরিচয় হয়। ডন সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু ছিল। সালমানের স্ত্রী সামিরার সঙ্গে ডনের গোপন সম্পর্ক গড়ে ওঠে। সামিরার মায়ের সঙ্গে চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইয়ের গোপন সম্পর্ক ছিল।
তাহলে মা মেয়ে দুইটাই অবৈধ সম্পর্কে লিপ্ত ছিল। সে সময় সালমান ডনকে এড়িয়ে চলতেন। মানে সালমান শাহ মানে কেন ডনকে এড়িয়ে চলতেন? একদিন হচ্ছে সালমান শাহর ছোট ভাই বিল্টুর সাথে গাড়িতে সিলেটে যাচ্ছিলেন সালমান শাহ। সে সময় বিল্টুর সাথে কিছু কথা শেয়ার করছে যে তার সংসারে এখন অশান্তি, কারণ হচ্ছে এফডিসিতে সালমান শাহ কখন কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, কোথায় কি ঘটছে, সমস্ত তথ্য সামিরা কীভাবে যেন পেয়ে যায়। এটা সালমান শাহ তার ছোট ভাই বিল্টুর সাথে শেয়ার করছে আর কি, যে এই ঘটনাগুলো কে বলে, আমি তো আমার আমার সাথে তো সবসময় ডন থাকে, তাছাড়া তো কেউ সামিরাকে বলার কথা না, ডন যেহেতু আমার সাথে সাথে থাকে এবং ডন যেহেতু আমার বাসায় যাতায়াত আছে, অতএব ডন ছাড়া কেউ বলে না সামিরাকে। সামিরা এই তথ্যগুলো জেনে যায় কখন কার সাথে কি কথা বলছি, কখন কীভাবে মিশছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কী ঘটছে না ঘটছে, সমস্ত তথ্য সামিরার কাছে পাঠায় হচ্ছে ডন। আর একটা হচ্ছে চাঞ্চল্যকর তথ্য হলো, সালমান শাহ যখন শুটিং নিয়ে ব্যস্ত থাকেন, রাতে বা দিনে যখনই হোক না কেন, তখন এই সুযোগটাই ডন কাজে লাগায়। যেহেতু সামিরার সাথে একটা অবৈধ সম্পর্ক গড়ে উঠেছে, একদিকে সালমান শাহর সাথে বন্ধুত্বর নামে মানে তার বউয়ের সাথে লীলা খেলায় মেতে উঠেছে আর কি, এক ঢিলে দুই পাখি আর কি। সালমান শাহর সাথে বন্ধুত্ব রেখেছে যাতে শুটিংয়ে ভিলেন ক্যারেক্টারটা পাই, আর একটা হচ্ছে সামিরার সাথে সখ্যতা রেখেছে যাতে সালমান শাহ তাকে অ্যাভয়েড করতে না পারে। এই তো এই তো ব্যাপার। পরে হচ্ছে ডন যখন বুঝতে পারে যে, পরে সালমান শাহ যখন বুঝতে পারে যে ডনই হচ্ছে সেই ব্যক্তি যে সামিরাকে সমস্ত তথ্য দেয়, তো একসময় সালমান শাহ একদিন হঠাৎ করে আবিষ্কার করে যে বাসায় সামিরাকে না জেনে বাসায় যায়। বাসায় গেলে দেখতে পায় যে ডনের সাথে সামিরা অবৈধ সম্পর্কে লিপ্ত। তো একটা এভিডেন্স রাখার জন্য, প্রমাণ রাখার জন্য সালমান শাহ তার ক্যামেরা দিয়ে একটা ছবি তুলে রাখে, ক্যামেরা বা মোবাইল দিয়ে একটা ছবি তুলে রাখে ডন আর সামিরার, যে ছবিটা এখন ভাইরালে ভাইরাল হয়েছে এবং টপ অফ the country. ওই ছবিটা তুলে রাখে এবং প্রমাণ রাখে যাতে সামিরা সামিরাকে ডিভোর্স দিতে তার সুবিধা হয়, কারণ সেই সময় ডিভোর্স দেওয়া সোজা ব্যাপার ছিল না। তো যেহেতু সে মিডিয়াতে কাজ করে, মিডিয়াতে অভিনয় করে, তো বউকে ডিভোর্স দিলে তার একটা ব্যাড ইমেজ ক্রিয়েট হতে পারে এক একটা নায়কের ক্যারিয়ারে, সুতরাং একটা প্রুফ তো রাখতে হবে এবং বোঝাতে হবে যে কেন ডিভোর্স দিয়েছে। তো সামিরাকে ডিভোর্স দেওয়ার প্ল্যান করা হয় এবং সেটা সালমান শাহ তার মামার সাথে ফোনে আলাপ করে বাথরুমে, এবং সামিরা অ্যানিহাউ বাথরুম থেকে বাইরের থেকে জানতে পারে যে প্ল্যান করতেছে মামার সাথে। যেহেতু সামিরা সবসময় মুখে মুখে থাকতো এবং ইনভেস্টিগেশন করতো, সালমানকে সন্দেহ করতো কখন কোথায় কার সাথে কথা বলছে। তো যেহেতু বাথরুমের মধ্যে ফোনে কথা বলছিল, সেহেতু সালমান শাহ তার মামার সাথে, মামা কুমকুমের সাথে মানে ডিভোর্সের বিষয়টা আলোচনা করছে যে সিলেটে গিয়ে এবার ডিভোর্স দিয়ে দিবে। সুতরাং সে জানতে পারে এবং আগে থেকে পরিকল্পনা করা ছিল যেহেতু যে যে কোনো ক্লু পেলে সালমান শাহকে হত্যা করবে। তো সেই পরিকল্পনার অংশ হিসাবে যখন নীলা সালমান শাহর ওয়াইফ প্রাক্তন লুসি বা তার মায়ের সাথে সামিরা তার মায়ের সাথে আলাপ করে যে ডিভোর্সের বিষয়টি, তখন এই লুসির যে আগে থেকে প্ল্যান করে প্রি প্ল্যান প্রি প্ল্যান লোক মার্ডারার সেট করা ছিল, তাদেরকে ওই বাড়িতে সেদিন রাতে নিয়ে আসে এবং সেই রাতেই তারা সালমান শাহকে ইনজেকশন পুশ করা হয় প্রথমে, তারপরে তার শরীরটা হয়তো নিস্তেজ হয়ে পড়বে এরকম ওয়েট করে। তো সারা রাত যেহেতু তাদেরকে পাহারা দিতে হয়েছে, এর জন্য তাদেরকে ওখানে খানা বানা হয়েছে, রান্না বান্না হয়েছে, অনেক উৎসব হয়েছে আর কি। যাই হোক, দেখি তারপরে তারপর উনিশশো ছিয়ানব্বই সালের হচ্ছে পাঁচই সেপ্টেম্বর দুপুরে গুলিস্তানের বারে সালমান শাহ হত্যার প্রস্তুতি নিয়ে রিজভী এফডিসিতে যান। আচ্ছা, তার আগে আরেকটা কথা বলি। এদিকে হচ্ছে ওই যে বললাম যে সামিরার মায়ের সঙ্গে চিত্র প্রযোজক আজিজ মাহমুদ ভাইয়ের গোপন সম্পর্ক, আবার ডনের সাথে সামিরার সম্পর্ক। তো সালমান কোনোভাবে যেন ডনকে সন্দেহ করেছিল এবং ডনকে এড়িয়ে চলতে থাকে। তো ডনকে যখন এড়িয়ে চলতে থাকে তখন ডনও খেপে যায়, প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। ওদিকে সামিরা যেহেতু জানতে পারে তাকে ডিভোর্স দেওয়া হবে সিলেটে যাওয়ার পরেই, সেহেতু সামিরাও প্রতিশোধ পরায়ণ হয়ে পড়ে। আর একদিকে আজিজ মাহমুদ ভাইকে চড় মেরেছিলেন একটা হোটেলে, যে সালমান সামিরাকে সালমান শাহর সামনে কিস দেওয়ার ফলে, তো এদিকে তো আজিজ মাহমুদ ভাইও খেপে থাকে। তো এই সুযোগটা কাজে লাগায় ও রাতে। তো উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর দুপুরে আসলে গুলিস্তানের বারে সালমান শাহ হত্যার প্রস্তুতি নিয়ে রিজভী এফডিসিতে যান। ডনকে না পেয়ে এক ঘন্টা অপেক্ষা করেন, পরে ডনকে পান। রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রিজভী গুলিস্তানের কাছে একটা বারে যান।
তো সেখান থেকে মজার ব্যাপার হলো, সেখানে টেলিফোনে আরও দুজন দুজন আসে, তারা হলো সাত্তার ও সাজু। তারা কিছুক্ষণ পরে আসেন আর কি। ফারুক দুই লাখ টাকা বের করে বলেন, সামিরার মা টাকা দিয়েছেন সালমানকে শেষ করার জন্য, মোট বারো লাখ টাকা দেওয়ার কথা ছিল, তো দুই লাখ টাকা দিয়েছেন। তো কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ, কিন্তু দুই লাখ টাকা পেয়ে ডনের সঙ্গে ফারুকের একটা বাক বিতণ্ডা হয় যে কেন দুই লাখ টাকা দেবে, ছয় লাখ টাকা দেওয়ার কথা হয়, তো মনে হয় কিছু টাকা মেরে দিচ্ছে। তো ফারুক তখন তেইশ পঁচিশ মিনিট পরে আরও চার লাখ টাকা নিয়ে আসে, তাহলে হয় কত, ছয় লাখ টাকা। তো গুলিস্তানের বারে ডন প্লাস্টিকের দড়ি দুই টুকরো করেন এবং এক টুকরো নিজের মাজায় বেঁধে কালো জ্যাকেট গায়ে দেন, বাকি অর্ধেক রশির ফারুকের কাছ থাকে। তো যথারীতি টাকা, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি তারা গুছিয়ে নেন। সামিরার মা ও আজিজ ভাই, মোহাম্মদ ভাই দুজন মিলেই সালমানকে শেষ করার জন্য ডন ও ফারুকের সঙ্গে যোগাযোগ করেন, ঠিক আছে। এর মধ্যে হচ্ছে ফজরের আজানের আগে সালমান শাহ খুন হন। ওই দিন গুলিস্তানের বার থেকে তারা এফডিসিতে যান এবং সেখানে শুটিং শেষে পরিকল্পনা অনুযায়ী রাত আড়াইটার সময় বের হন। রিজভী ডনকে জিজ্ঞেস করে, মানে ওই আগের দিন কিন্তু সালমান শুটিং করেছে সেই কথাটাই বলছে এখানে। এই রিজভী ডনকে জিজ্ঞেস করে না যে আমি চলে যাব, ডন তাদের সঙ্গে যেতে বলেন। পরে গাড়ি ড্রাইভ করে ডন ইস্কাটনের সালমানের বাসার সামনে গাড়ি থামান এবং ডন, ডেভিড ও ফারুক পূর্ব পরিচিত হওয়ায় দারুণ কিছু বলে নাই, হ্যাঁ, যে বাসায় কার বাসায় যাবে কি যাবে, যেহেতু আগে থেকে যাতায়াত আছে এই জন্য কোনো প্রশ্ন করে নাই। সালমানের বাসার লিফটে ওঠার আগেই রুবি নামে এক মেয়ের দরজায় নক করেন এবং ডন এবং রুবি নাইটি পরা অবস্থায় দরজা খোলেন, বলে যে তোমরা এসেছো, তার মানে পরিকল্পিত ছিল। ডন রুবিকে বলেন, আজিজ মোহাম্মদ ভাই কোথায়? বাথরুম থেকে আজিজ ভাই বের হয়ে আসেন এবং একত্রে সবাই একত্রে রুবি ছাড়া আর কি লিফটে ওঠেন। আজিজ মোহাম্মদ ভাই তার চার চারতলায় নেমে যান এবং অন্যরা এগারো তলায় নেমে সালমান শাহর বাসায় যান। সালমান শাহ দরজা আগে থেকেই চাপানো ছিল, সামিরা খুলে রেখেছিল, জাস্ট চাপিয়ে রেখেছিল, মানে একটু ভিড়িয়ে রেখেছিল। সালমান খুলে দরজা খুলে দেখা যায় সালমান বেডরুমে শুয়ে আছে, সামিরা সেখানে নাই। ডন, ডেভিড, জাভেদ, ফারুক সালমানের ওপর ঝাঁপিয়ে পড়ে।
পরে হচ্ছে ফারুক তার পকেট থেকে ওই যে ক্লোরোফ্লোর ক্লোরোফর্মের শিশি বের করে, যেটা মানে চেতনানাশক ওষুধ, মানে মুখের সামনে দিলে চেতনা হারিয়ে ফেলবে এরকম একটা মেডিসিন। তো সেটা বের করে সামিরা সেটা দিয়ে সালমানের নাকের ওপর চেপে ধরেন। ডন সালমানের বুকের ওপর বসেন। ফারুককে বলেন, আজিজ মোহাম্মদ ভাইকে ডাকো। ফারুক বাইরে গিয়ে আজিজ মোহাম্মদ ভাই ভাইকে নিয়ে আসেন। তারপর হচ্ছে সামিরার মা ড্রেসিং রুম থেকে বের হয়ে আসেন। তখন ধস্তাধস্তি চলছিল। সালমান শাহকে খুব শক্তি সালমান শাহ খুব শক্তিশালী ছিল, তো ইঞ্জেকশন দেওয়া যাচ্ছিল না। তখন সবাই মিলে সালমানকে ড্রেসিং রুমে নিয়ে হাত পা বাঁধেন। আজিজ মোহাম্মদ আজিজ ভাই ডনকে ইঞ্জেকশন দিতে বলেন। তারপরে সিবি সিরিঞ্জটাতে কোনো ওষুধ বা কিছু ছিল না। সামিরা পুশ করেন বা তার মা সাহায্য করে। পরে সালমান নিস্তেজ হয়ে পড়েন। ইঞ্জেকশন পুশ করার আগে মোহাম্মদ ভাই সালমান শাহের উপর ফ্যান ছুড়ে মারেন। ড্রেসিং রুমে একটা মই ছিল। আজিজ মোহাম্মদ ভাই রিজভিকে ওই মইটা আনতে বলেন। তারপরে মই আনার পরে ডনের কোমরে দড়ি দিয়ে আজিজ মোহাম্মদ ভাই নিজে মই দিয়ে উঠে সিলিং দড়িটিকে সিলিং ফ্যানের সঙ্গে বাঁধেন। রিজভি, সামিরা, তার মা সাহায্য করেন। পরে সালমানের পায়ে বাঁধা রশি খুলে বুকের ওপরে উঠে গলায় চাপ দিয়ে পরীক্ষা করে দেখেন যে নিঃশ্বাস নেই। রশিটা কিছুটা ঝুলিয়ে রাখা হয়। পরে দেখানো হয় লাশটাকে ঝোলানো থেকে খোলা হয়েছে। এর আগে পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঘরে ঢুকে কাজের মেয়ে ও একটা ছেলে আলাদা আলাদাভাবে ড্রয়িং রুমে ও বাথরুমে আটকে রাখা হয়। পরে সালমান সুইসাইড করছে এই দেখানোর জন্য তেল মালিশ করা হয়। কাপড় বিছিয়ে শরীরে রাখা হয়। সামিরার মা চট্টগ্রাম চলে যায়। এভাবে পরিকল্পনাটাও বাস্তবায়ন হয়। পরে পেছনের গেট দিয়ে সবাই বেরিয়ে যান এবং গাড়িতে করে বেরিয়ে যান। গাবতলী বাস স্ট্যান্ডে নামার পর ফজরের আজান হয়। পরে রিজ ফরিদপুরে চলে যান। ডন তার নিজের গ্রামে চলে যান। সালমান শাহর ভাইকে অপহরণ করতে গিয়ে গ্রেপ্তার রিজভী। পরের বছর চার জুলাই ডন ও রিজ ডেভিড রিজভিদের ফরিদপুরের বাড়িতে যান। পরে ফরিদপুরের একটা আবাসিক হোটেলে সুগন্ধায় বসে আলাপ করেন। ডন বলেন, মামলাটি আবার নাড়া দিয়ে উঠেছে, সুতরাং যেহেতু আমাদের সঙ্গে ছিলে, আমাদের সঙ্গে ছিলে, এখন আসা আমাদের সাহায্য করতে হবে। পরিকল্পনা হয় রিজভী প্রয়াত চিত্র পরিচালক আলমগীর কবিরের ছেলে লেনিনের লেনিন সেজে সালমানের বাবা মার বাসায় যান এবং সালমানের ছোট ভাই বিল্টুকে অপহরণ করেন। সালমানের হত্যা মামলায় প্রত্যাহার করতে তার বাবা মাকে চাপ সৃষ্টি করেন। আলমগীর কবির রিজভী মামা আর কি। তো আলমগীরের মৃত্যুর আগে আগে লেনিন সালমানদের বাসায় বেশ কিছুদিন ছিলেন। রিজভী বলেন যে লেনিন কলকাতা থাকে, মূলত সেদিন তখন লন্ডনে থাকতেন। উনিশশো সাতানব্বই সালের ষোলোই জুলাই সালমানের বাবা মার বাসায় যান রিজভী এবং তাদের পরিকল্পনা ছিল রিজভী বিকাল পাঁচটায় ক্যান্টনমেন্ট এলাকায় বিশ্ব রোডের রেল ক্রসিংয়ের কাছে বিল্টুকে নিয়ে যাবেন এবং বাসায় ফিরবেন।
ভাত খাবি নি?
না।
এখানে তরকারি ফ্রিজে রেখেছি।
হুম। তো উনিশশো সাতানব্বই সাল উনিশে জুলাই সালমানের বাবা মার বাসায় যান রিজভী এবং তাদের পরিকল্পনা ছিল বিকাল পাঁচটায় ক্যান্টনমেন্ট এলাকায় বিশ্ব রোডের রেল ক্রসিংয়ের কাছে বিল্টুকে নিয়ে যাবেন এবং বাসায় ফিরবেন। ডন, ফারুক, জাভেদ সবাই তাদের ফলো করবেন, বাসা চিনে আসবেন। রাত দেড়টা থেকে দুইটার মধ্যে রিজভী দরজা খুলে দিলে বিল্টুকে অপহরণ করে সবাই চলে যাবেন। বিল্টুকে মিরপুর এগারো এর এক বস্তিতে আঠারো থেকে উনিশ বছরের বিল্টুকে রাখার কথা ছিল। পরিকল্পনা অনুযায়ী আঠারোই সেপ্টেম্বর বাড়ি থেকে রওনা দেন রিজভী। পরের দিন ঢাকায় পৌঁছে বিল্টুদের বাসায় যান। লেনিন বলে পরিচয় দিয়ে বাসায় গেলে সালমানের বাবা মা রিজভীকে সন্দেহ করে এবং পুলিশে দেন। পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। বাদীপক্ষের আইনজীবী আবিদ হাসান বলেন, গত উনত্রিশ বছর আগে এই মামলা হয় এবং মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য কালক্ষেপণ করা হয়েছে পঁচিশ বছর। মূলত তারা আলামত নষ্ট করার জন্য সময়ক্ষেপণ করে। চার বছর আগে ওই তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে আমরা আদালতে রিভিশন দায়ের করি। সে রিভিশন মঞ্জুর করে গত বিশে অক্টোবর রায়ে আদালতে সালমান শাহের মৃত্যুটা যে একটা হত্যা সে বিষয়টি উল্লেখ করেছেন। একটি হত্যা মামলার দায়েরের নির্দেশ দেন, যে বিষয়গুলো আমাদের নজরে আসেনি। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত বিষয় রায়ের মধ্যে বিশ্লেষণ করেছেন আদালত। এখানে পুলিশের গাফিলতির কতটুকু ছিল, পিবিআই কোথায় কোথায় গাফিলতি করেছে সেগুলো উল্লেখ করেছেন।
তিনি আরও বলেন, ওই সময় এক মামলায় গ্রেপ্তার হয়ে এ মামলায় আসামি রিজভী আহমেদ আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। আদালত আমাদের একটি এটি পড়ে শুনিয়েছেন। সেখানে বলা হয়েছে, অভিযুক্ত আসামি সবাই এই মামলায় জড়িত ছিল। আদালত তাদের বিচারের আওতায় আনার নির্দেশ দিয়েছেন। তো এই হচ্ছে সালমান শাহ হত্যার আসল কাহিনী, যেটা রিজভী বলেছে, স্বীকারোক্তি দিয়েছে। সুতরাং আমরা পাবলিকরা, আমরা সালমান শাহ ভক্তরা তার বিচার চাই, হত্যার বিচার চাই। এবং তার সাথে সাথে সুশান্ত সিংকেও আমরা স্মরণ করতে চাই এবং সুশান্ত সিং রাজপুতকেও তার প্রাক্তন গার্লফ্রেন্ড তথাকথিত ভিলেন বা গ্যাংয়ের সাথে হাত মিলিয়ে হত্যা করে এবং পরবর্তীতে ঝুলিয়ে রাখে ফ্যানের সাথে। এবং জুবিন গর্গকেও প্ল্যান করে মার্ডার করা হয় এবং তাকে সিঙ্গাপুরের একটা ইয়টসে সাঁতার কাটানোর নাম করে ফুসলিয়ে পানিতে নামিয়ে তাকে হত্যা করা হয়। সো সুশান্ত এবং জুবিন গর্গকে নিয়ে আমি আলাদা একটা প্রতিবেদন দিব কালকে, সেটা তো আজকে নয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।